এক দম্পতি দেখলো যে তার ছেলে হবে, তো স্বামী স্ত্রী বৈশা পরামর্শ করে এটা কি বানাবো। স্বামী বলতেছে তুমি বলো। মহিলা বললো যে আমার ছেলের আমি ইঞ্জিনিয়ার বানাবো। স্বামী বলতেছে না, ইঞ্জিনিয়ারিং এর মধ্যে এখন সুবিধা নাই। কেন? মানুষ চালাক হয়েছে বেশি, রাস্তার মধ্যে রডের বদলা বাঁশ দিলে বাইরে ওহেনি হুতায় এলায়, সুতরাং এই কাম করা যেত না, এখন মানুষ দূরে লায়। বলে তাহলে কোনটা বানাইব? এখন সবচেয়ে বড় ব্যবসা হলো ডাক্তারি। বলে কেমন? বলে ডাক্তারির মধ্যে সামান্য আধা ঘন্টা এক ঘন্টার সময় যদি হাসপাতালে থাকে, তারপরে ক্লিনিকে আটশো টাকা এক হাজার টাকা বিজে এক। দুই নাম্বার হলো পরীক্ষা নিরীক্ষা দিবে অন্তত দশ হাজার টাকার, দিলে ওইখান থেকেও কমিশন পায়। তিন দুই তিন নাম্বার হলো ঔষধ কোম্পানির নামে ঔষধ এটা ভালো থাকুক আর মন্দ থাকুক লিখিয়া ওইখান থেকেও কমিশন পায়। আর খাতা কলম সারা কিয়ামত পর্যন্ত হায়াত পাইলো আর কিনতে হইতো না, এটা কোম্পানিতে। চিন্তা করছেন আমার ভাইয়েরা? ছেলেরা ডাক্তারি পড়াইছে, সে একদিন বলতেছে তুমি না মান্যত করছিলা ছেলেরে হাফেজ বানায়া তারপরে অন্য পড়াশোনা করাইবা, থ দিহি এটা কেন শুনছে, কিন্তু না শুনুক, শোনার জন্য যিনি উনি তো শুনছেন। আমার ভাইয়েরা, ইন্টারমিডিয়েট গোল্ডেন এ প্লাস পায়ার ডাক্তারি পরীক্ষায় তেরোতম হয়েছে বাংলাদেশে। কিন্তু যেদিন নাকি জয়েন করবে, ভর্তি হবে, ঢাকা মেডিকেল কলেজের চান্স পাইছিল, কিন্তু তার ব্রেইন আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। খেলা বোঝা বড় কঠিন। ও আমার ভাইরা, রিজিকের মালিক আল্লাহ। আমি গত সপ্তাহে ওই নান্দিনা হাফিজিয়া মাদ্রাসা জামালপুরে একটা পাগড়ি অনুষ্ঠানে গেছিলাম। জায়গার কারণে মানুষের দাম বাইরে যায়, আমার এলেম নাই, কালাম নাই, আমল নাই, কিন্তু পাগলা মসজিদের কারণে মানুষ একটু মূল্য দিয়ে যায়। তো ওখানে পাঁচটা ছেলের পাগড়ি দিব। একটা ছেলের বয়স হলো পাঁচ বছর তিন মাস, বিরানব্বই দিনে হাফেজ হয়েছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, মানুষে শুনলে তো সরম। দুইটা হাত তোলেন তো দেখি কিরকম, নারায়ে তাকবীর, আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলের বয়স হলো কত? পাঁচ বছর তিন মাস, আমার মতন আর একটু ছোট। এই ভাই, এই কোন দিকে তাকায় থাকেন? আমার মতন আর একটু ছোট। পাঁচ বছর তিন মাসের বয়স ছেলে। আমি আবেগ প্রবণ হয়ে গেলাম।
জিজ্ঞেস করলাম, এই মাহফিলের ভিতরে এই ছেলের ভাগ্যবান পিতা আসেনি? পিতা দাঁড়াইছে, দাঁড়ানির পরে দেখলাম হায় হায় রে, লেথারি জম, একেবারে স্বাস্থ্য নাই, কাপড় চোপড় গুলা ময়লা। আমি বললাম তুমি এদিকে আসো। আসতেছে, আর মনে মনে আমি আল্লাহ পাকের কাছে একটা অভিযোগ করতেছি, আল্লাহ কত আলেমের সন্তানরে তুমি হাফ হাফ প্যান্ট ফইরা ঘোরা ঘোরাও, কত ভালো মানুষের সন্তান মদে পড়ে রয়েছে, কত ভালো মানুষের সন্তান জুতার কষ খায়, ভেন্ডি খায় ভেন্ডি। আল্লাহ তুমি কি পাইলা এই লোকের ছেলেরা তুমি কোরআনের নূর দান করলা, মাত্র বিরানব্বই দিনে হাফেজ। কিন্তু এই লোকটা যখন আমার কাছে আসছে, আমার আর বুঝতে বাকি রইল না, কাছে আইসেই চোখের পানি ফেলে দিছে, হুজুর আমি গুনাহগার, এই ছেলের পিতা। মনে মনে তওবা করলাম, আল্লাহ আমি ভুল করেছি, কারণ এই লোক দেখতে খারাপ দেখা যাক আর দেখলে যেমন দেখা যাক, আল্লাহ তো এগুলি দেখে না। যে লোকটা মাবুদের কথা বলার সঙ্গে সঙ্গে চোখের পানি আসে, এই লোকটা সাধারণ লোক হতে পারে না, সাধারণ লোক হতে পারে না, দেখতে সাধারণ হতে পারে। ও মুসলমান, তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার ছেলেরে আল্লাহ পাক এই নিয়ামত দিছে কিভাবে? বলে হুজুর এটা হলো আমার বিবির ত্যাগের কারণে, ত্যাগের কারণে। ঠিক আছে তুমি বসো, তোমার সঙ্গে আমার কথা আছে। পরে কথা শুনলাম, বলে আমি হুজুর রিক্সার ড্রাইভার, হাঁপানির রোগী, এক দেড় কেজি চাউলের বোঝ যদি রিক্সা বাইশ করতে পারি আমি বাসায় চলে আসি। রাত্রে যখন বাসায় আসলাম, আমার বিবি আমারে খাবার দিছে, খাবার খাবারের সময় চায় দেখি তার চোখ গুজে পানি পড়ে। আমি আমার বিবিরে বললাম, এইভাবে কান্দে কেন আমার কষ্ট দাও, এর চেয়ে ভালো কাপড়, এর চেয়ে ভালো খানা আমি তো দিতে পারবো না। বিবি কয়, আল্লাহর কসম, খানার জন্যও না, ওই কাপড়ের জন্যও না। একটা হাফিজি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার কল থেকে পানি আনতে গেছিলাম, ওখানে একজন কে জানি ওয়াজ করতেছে, একটা ছেলে একটা মেয়ে যারা একটা হাফেজে বানাবে, কিয়ামতের ময়দানে মতির মিম্বরে বসায়া নূরের মুকুটটা পরায়া দেওয়া হবে, মুকুটের আলো হবে জুহু আহসানু মিন দুইস শাম, সূর্যের আলোর চাইতেও প্রখর হবে। আমি হুজুর বাত রেখে দিলাম, রেখে আমার বিবিরে কইলাম, তাহলে আমার কি রিক্সাওয়ালার ছেলে হাফেজ হবে? বিবি বলে না, আমি জানি রিক্সাওয়ালার ছেলে হাফেজ হতে পারে না, কিন্তু আমি আমার ছেলে হাফেজ হবে এই জন্য না, আমি চিন্তা করতেছি মাদ্রাসার একটা ছেলেরে আমি লজিং রাখবো, খায়া না খায়া যদি এটারে খাওয়াইতে পারি তাইলে এই ছেলে হাফেজ হইলে কিয়ামতের মাঠে হয়তো রব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে বলবে, এ রিক্সার ড্রাইভার, ড্রাইভারের বউ, এই ছেলেটার বরকতে তোদেরকে আমি ছেড়ে দিলাম, জাহান জান্নাতে দিয়া দিলাম।
আমার আমার বিবি লজিং রাখছে একটা ছেলে, ছেলেটা খাবার আনতে যায়, আমার ছেলেও তার সঙ্গে মিল হইয়া মাদ্রাসায় যায়। মাদ্রাসায় গেলে হাফেজ সাহেব বলল, ছোট বাচ্চা তো দুষ্টামি করবে, এর চেয়ে একটা কাজ কর, লাল কায়দা নীল কায়দা আছে যে নুরানি, এগুলি দিয়ে হাতে, অন্তত পক্ষে দুষ্টামিটা কম বলে। আমি বললাম, ড্রাইভার আর বলতে হবে না, বসো, তুমি আর তোমার বিবি নিয়ত করেছ আরেক লোকের ছেলের হাফেজ বানাইয়া কিয়ামতের ময়দানে মর্যাদা গ্রহণ করবে। আল্লাহ খুশি হইয়া কয়, তোরা চিন্তা করছো আরেক ছেলেরে হাফেজ বানায় মাদ্রাসার এই আখিরাতের কিয়ামতের ময়দানে মর্যাদা নিবে, আমি আল্লাহ নিয়ত করেছি তোর ছেলেরা এই মাদ্রাসার প্রথম হাফেজ বানাবো, বয়স কম হোক আর বেশি হোক। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য এক নম্বর গুণ লাগবে ত্যাগী মনোভাব। আমার ছেলে বাদ পাবে কিনা, আমার ছেলে কয় টাকা চাকরি করবে, এগুলি আমার পরের চিন্তা। দেশের মধ্যে টিএন ইএনও দরকার, ডিসি দরকার, সচিব দরকার, সব দরকার, এগুলি হবে, কিন্তু কোরআনের ফাউন্ডেশন দিয়ে হবে। আমার ভাইয়েরা, কোন মানুষ যদি সকালবেলায় আদা খায়, আদা চিনেন না? আদা সকালবেলায় যদি কেউ আদা খায়, সারাদিন যদি এক মণ চাউলের ভাত খায়, ঢেউক মারলে কোনটা বের হবে? আদার ঘ্রাণ বের হবে। অমুসলমান, একটা ছেলেরে কোরআন শরীফের আদা তুমি ঢুকাও, ডিসি হোক আর এসপি হোক, কোরআনের ঘ্রাণ বের হবে। যত কিছুই হোক দুনিয়া আমার ছাড়তে হবে। বাবা, তোমার সন্তান তোমার জানাজা বলবে, আমার মতো লোক না, মক্কার ইমামরাও যদি আনো তোমার জন্য কানবে না, কিন্তু তোমার ছেলে জানাজায় যখন যাবে চোখের পানি রাখতে পারবে না, জীবনের ইতিহাস মনে হয়ে যাবে, আমার বাপ তো আমার বাপের চিরা লুঙ্গি পরছে, আমার একটা ভালো লুঙ্গি দিছে, ভালো কাপড় দিয়ে আমারে হেফজ করাইছে, এখন আমি বড় কোনো অফিসার হয়ে গেছি। এই চোখের পানি মাটিতে পড়ার আগে এই জানাজার কাপড়ের ভিতরে তুমি আমারে আল্লাহ পাক মাফ করিয়া ওলি বানাইবেন। সুতরাং এই ছেলেগুলি হাফেজ, এই ছেলেগুলি এটা আমানত। আল্লাহর কালামের হাফেজ হওয়া সম্ভব না, মানুষের পক্ষে না। আল্লাহ পাক ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর। আপনারা যারা তাফসিরে কুরতুবী পড়ছেন আপনারা জানেন কেন এটা সহজ কইছে। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি? জোরে বলেন কি নাম? সূরা বাকারা, আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি। সবচেয়ে সূরা ছোট সূরার নাম কি? কাউসার। তাহলে চোদ্দ সূরার সংখ্যা কত? সূরার সংখ্যা কত? একশো চোদ্দ। সহজ করতে কিভাবে দেখেন, তৌরাত কিতাব নাম শুনছেন না? তৌরাত কিতাবে সূরার সংখ্যা হলো এক হাজার। কত? একশো চোদ্দ থেকে এক হাজার কেমন বেশ কম?
এক লোক জিজ্ঞাসা করলেন, জামাইয়ের বয়স কত? বলে তিরিশ কি ষাট। কই ত্রিশ আর একশো চোদ্দ আর এক হাজার। আর প্রত্যেক সূরার মধ্যে আল্লাহ তাআলা এক হাজার আয়াত দিয়েছেন। এই জন্য হাফেজ পাওয়া যায় না, একজন হাফেজ পাওয়া যায়, হাফেজ তৌরাত কিতাবের পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম। আল্লাহ কোরআনকে এত সহজ করছেন যে আল্লাহ পাকের একটা ছেলে এই তিরিশ পারা আল্লাহ পাক আমানত রাখে, ইচ্ছা করে কেউ পারবে না, আল্লাহ তার সিনার মধ্যে আমানত রাখে। এই আমানত বজুরে বাজুয়ে নিস, ই আমানত বজুরে বাজুয়ে নিস, তা না বক্সা আজ খুদা বক্সিন্দা নিস। এই আমানত তুমি জোর করিয়া টাকার লোভ দেখাইয়া, টাকার গরম দেখাইয়া, বাহুর গরম দেখাইয়া, বাসা বাড়ির গরম দেখাইয়া পারবা না। এটা মেশিন দিয়ে করা যাবে না। ও মুসলমান ভাইরা, এটার জন্য এটা আল্লাহর আমানত, আসমান থেকে তোমারে বকশিস করতে। এই বকশিস করতে হলে প্রথম গুণ লাগবে রহমানি গুণ।